আপনাদের কারো মনে হয় কিনা জানি না, তবে আমার প্রায় মনে হয় যে উনিশশো বাহাত্তর সালের পরে গত বাহান্ন বছরে মানুষ চাঁদে কেন আবার যায়নি, ল্যান্ড করেনি, ম্যান মুন মিশন। উনিশশো উনসত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বারো জন মানুষ চাঁদের মাটিতে পা রেখেছে। বাহাত্তরের পরে আমরা চাঁদে যাইনি, বাট দু হাজার পঁচিশ মানে আর দু বছর না, আর এক বছর, ইনফ্যাক্ট একটু পিছিয়ে দু হাজার ছাব্বিশের মধ্যে মানুষকে আবারও চাঁদে পাঠানোর একটা পুরো প্রসেস চলছে, কর্মযজ্ঞ চলছে, সেটার নাম হচ্ছে Artemis. ইনফ্যাক্ট চারটা ভাগে ভাগ করা, Artemis one two three four, one already হয়ে গেছে। দু হাজার চার সালে ঘোষণা করা হয় যে মানুষ দু হাজার চব্বিশ পঁচিশের মধ্যে আবার চাঁদে যাবে, সেখান থেকেই Artemis. সো কয়েকটা আপডেট, দু হাজার বাইশ সালে অলরেডি Artemis ওয়ান যেটা, সেটা অলরেডি পৃথিবী থেকে লঞ্চ হয়ে চাঁদের কাছাকাছি ঘুরে এসেছে একবার। সেটা Artemis ওয়ান আনম্যান ছিল, কোনো মানুষজন ছিল না। Artemis টু এর প্ল্যান দু হাজার চব্বিশে ছিল, যদি হয় ইনফ্যাক্ট ভালো দু হাজার পঁচিশেও চলে যেতে পারে। মানুষ সহ যাবে কিন্তু চাঁদে নামবে না, ঘুরে চলে আসবে। এখানে একটা ইন্টারেস্টিং, মানুষ শব্দটা যখন বলছি, এ পর্যন্ত চাঁদে শুধুমাত্র পুরুষ মানুষ গিয়েছে, কোনো নারী যায়নি। এ পর্যন্ত চাঁদে কোনো ধরনের ম্যান অফ কালার তারা কেউ যায়নি। এবার প্রথমবারের মতো টিমের মধ্যে নারী আছেন এবং ম্যান অফ কালার আছেন। So this is something very inspiring and inclusiveness. আর এই Artemis পুরো মিশনটাতে NASA, then Japan Aerospace Exploration Agency, তারপরে ESA, European Space Agency and Canadian Space Agency, এই চারটা চারজন মিলে কাজটা একসাথে করছে। ইন্টারেস্টিংলি এই পুরো Artemis মিশনে বললাম তো চার ভাগে ভাগ করা, প্রথমটা হয়ে গেছে, দ্বিতীয়টা যাবে, তৃতীয়টাতে মানুষ নামবে, চতুর্থটাতে গিয়ে তাদের প্ল্যান হচ্ছে, এই পুরো আর্তেমিসের প্ল্যান হচ্ছে চাঁদে যাওয়া না শুধু, চাঁদে সেমি পার্মানেন্ট হিউম্যান হ্যাবিট্যাট তৈরি করা, যাতে ওখান থেকে মার্সে যেতে পারে। So this is not actually a moon mission, this is আরও ডিপলি দূরে যাওয়া যায় কিনা, মার্সে যাওয়া যায় কিনা, সেটার জন্য প্রস্তুতি। সো অনেকগুলো মডিউলের মধ্যে বললেই তার চাঁদে চলে যাওয়া যায় না, it's a very complex thing, that's why they call it rocket science. So কয়েকটা জিনিস আছে, যদি খুব মোটা দাগে বলি আমি যতটুকু বুঝি, একটা হচ্ছে প্রথম যে রকেটটা, যেই রকেটটা মানে পৃথিবী থেকে যেটা দিয়ে প্রোপাল প্রোপেল করে একদম পৃথিবীর অরবিট পর্যন্ত নিয়ে যেতে, হেভি ডিউটি রকেট, সেই রকেটটা হচ্ছে, ওইটা হচ্ছে একটা বড় বিষয় এই রকেট প্রযুক্তি। দ্বিতীয়ত রকেট হচ্ছে চাঁদে নিয়ে আপনাকে অরবিট নিয়ে গেল, সেখান থেকে ওরায়ন স্পেস ক্রাফট বলে একটা জিনিস, যেটা আপনাকে বেসিক্যালি পৃথিবীর অরবিট থেকে চাঁদ পর্যন্ত নিয়ে যাবে। সো ওইটার মধ্যে আসলে একটা লম্বা সময় ধরে এই যে মানুষ থাকবে। সো ওরায়ন স্পেস ক্রাফট এটা একটা বিশাল কর্মযজ্ঞ, এটা লাইফ সাপোর্ট সিস্টেম থেকে শুরু করে অনেক কিছু। সো ওরায়ন স্পেস ক্রাফটটা is one of the, every part is important, but this is one of the most important. And তারপরের ঘটনা হচ্ছে যেটা নামবে চাঁদে, সো সেইটার কাজটা পেয়েছে Starship, যেটাকে বলে স্পেস এক্সের কোম্পানি Starship। ওরা হচ্ছে ওই ওরায়নের ওখান থেকে স্পেস মুন পর্যন্ত নিয়ে যাবে এবং সেখানে যারা চাঁদে নামবে, নামার পরে আবার উঠবে। So Starship is one of the probably সবচেয়ে বড় কি বলে space, one of the biggest space Machine or you know craft people have built. So SpaceX এই কাজটা করছে। এবার চাঁদের সাউথ পোলে নামার প্ল্যান করা হচ্ছে। ধারণা করা হচ্ছে ওই সাউথ পোলে বরফ আছে, বরফ মানেই পানি, পানি মানেই হিউম্যান লাইফকে সাপোর্ট করার সিস্টেম। সো প্রায় সাত আটটা দেশ বোধহয় পর্যন্ত চাঁদে তাদের ক্রাফট নামিয়েছে। সো একটা জিনিস হচ্ছে চাঁদের চারপাশে ঘুরে আসা, একটা হচ্ছে চাঁদের কোনো একটা জায়গায় ক্র্যাশ ল্যান্ড করা, আরেকটা হচ্ছে একদম স্মুথ ল্যান্ড করা, আর একটা হচ্ছে মানুষ সহ ল্যান্ড করা। সো চাঁদে যাওয়া মানে চার রকম আপাতত। এগুলো খবর রাখলে কি হয়, আপনি বলতে পারেন যে আদার ব্যাপারে জাহাজের খবর, বাট এই জিনিসগুলো অনেক আপনার মাইন্ডকে অনেক এক্সপ্যান্ড করে। না, উল্টা দিকে আপনি বলতে পারেন যে পৃথিবীতে অনেক প্রবলেম, স্পেস এক্সপ্লোরেশনে এত টাকা পয়সা খরচ করার কি আছে, but I am not sure. আমরা we are probably designed for interplanetary to become interplanetary species. আর পৃথিবীর যেভাবে অবস্থা খারাপ করে ফেলছি, সম্ভবত আমাদেরকে আরেক জায়গায় থাকতে হবে। সো ওই ক্ষেত্রে this Artemis next moon ল্যান্ডিংয়ের যে মিশন মানুষসহ আফটার সেভেন্টি টুর পরে, this is a big deal. মানুষ এ পর্যন্ত সবচেয়ে পৃথিবী থেকে দুই লক্ষ আটচল্লিশ হাজার মাইল দূরে পর্যন্ত ট্রাভেল করেছে মানুষ সহ। মানুষ ছাড়া ভয়েজারের একটা প্রায় চুয়াল্লিশ বছর ধরে স্পেসে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ওটা বোধহয় কয়েক বিলিয়ন, আমি ভুল না হলে বোধহয় বারো থেকে পনেরো বিলিয়ন মাইল দূরে মানুষের পাঠানো অনলি অবজেক্ট সবচেয়ে ফারদেস্ট। আর মানুষ গিয়েছে আড়াই লক্ষ মাইল পর্যন্ত। সো চাঁদ and then Mars closely following. Even ওদের স্পেস স্যুট যে ডিজাইন করছে এক্সিয়ম নতুন করে এই পুরো মিশনের জন্য, that is also fascinating. Lot of things happening. Even Viper নামে যেই রোভারটা নামবে সেটার ডিজাইন, লট অফ থিং। চাঁদের সাউথ পোলে পানি পাওয়া যেতে পারে, এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। So next ten years could be really interesting about space exploration, deep sea travel, then space tourism, মুনে semi permanent habitat, even Mars landing. Maybe আমরা মানুষ মার্সে ল্যান্ড করবে সেটাও দেখতে পারবো আগামী পনেরো বিশ বছরে। I am really looking forward to see people walking on the red planet.